দর্শক আসসালামু আলাইকুম। আমরা আমবাড়ি হাটে রয়েছি আর এখানে দেখছেন যে একটা গাভীর কিন্তু ওলানটা চেক করা হচ্ছে। কেবল দুই দাঁত বয়স, কেবল দুই দাঁত।
কেমন দুই দাঁত দাম
এই যে গাভীটা। আর আজ কিন্তু শুক্রবার 28 ফেব্রুয়ারি 2025। আজ এই গাভীটা দেখা দেখে চলছে। ভাই সব ঠিক আছে দেখলেন?
হ্যাঁ দেখছি ভাই,
দাম কি বলা হয়েছিল ভাইয়া? কত বলছিলেন?
35 বলছি।
2,35,000। আর ওনারা কত ধরে রাখছে?
মেলা দাম চাচ্ছে 60 74।
2,60,000-70। আচ্ছা, গাভী গরু তো কেনার উদ্দেশ্যে বাজার কেমন লক্ষ্য করছেন?
জি ভাই আছে ভাই, একবারে খারাপ না ভালো দা আছে।
খারাপ না ভালো না?
রমজান উপলক্ষে একটু বেশি,
কয় লিটার দুধের কথা বলছে ওনারা?
14.5 15 এইরকম।
14.5-15 দুইবারে।
দুইবারে প্রথম দুই দাঁত বয়স দেখো, দুধ এখন আওড়েই নি, কিচ্ছু হয়নি।
ও প্রথম বাচ্চা চাচা, দুই দাঁত বয়স, 14.5-15 লিটার দুধ আসবে। আর দ্বিতীয় বিয়ানে কতটুকু আসতে পারে এটা?
দ্বিতীয় বিয়ানে তো 4-5 কেজি বাড়বে, এটা সবাই জানে, আমি বললে হবে না, বহু লোক জানে, বহু লোক জানে।
4-5 কেজি বাড়বে। হ্যাঁ, ধান হাঁটান হাঁটান হাঁটাই হুঁটাই দেখেন। তাহলে শেষমেশ কত হলে দেওয়া যাবে?
মোবাইল নাম্বার দিবেন আমার এই লোকের।
কত হলে দেওয়া যাবে?
লাস্টে আমি বলেছি 55 হলে দেবো।
2,55,000।
হ্যাঁ 65 চাইছি।
2,55,000 হলে দেওয়া যাবে
এদিকে হাঁটা দেখা তো বাবা, দেখো তলাটা
এই গাভীটা,
সোজা হাঁটা, সোজা হাঁটা। আরে দেখো দুই দাঁত কেবল পয়লা বাচ্চা, বেটি বাচ্চা, যা সোজা যাবে।
পয়লা বাচ্চা। আর এটা গাভীটা বেটি বাচ্চা। আচ্ছা, আপনার বাসা কোথায় চাচা?
এই দেখো তলা দেখো, বাসা বিরামপুর, বিরামপুর, দিনাজপুর ডিস্ট্রিক্ট।
দিনাজপুর, বিরামপুর। এই ধরনের গরু থাকে?
হ্যাঁ আল্লাহর রহমতে থাকে।
কয়টা আছে এখন খামারে?
এখন আছে চারটা। হ্যাঁ চারটা।
4টা। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা আছে?
জি জি 01714 94 6740।
দেন তো দেখি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা লাস্ট কত হলে ছাড়বেন?
লাস্ট বলেছি 55 হলে ছাড়বো
মানে 50-এর আশেপাশে নাকি?
না, 50-এর নাম্বার তো সবাই বলে।
50 পারই হইতে হবে। আচ্ছা ঠিক আছে,
এটা গরু তো 3 লাখের গরু।
3 লাখের গরু। এই দর্শক, আমরা একটা ভালো গরু দেখলাম, বিধায় নাম্বারটা দিলাম।
গরুটা দেখেন না
তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই যারা যোগাযোগ করবেন নিজ দায়িত্বে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কখনোই অপরিচিত কারো নাম্বার সহজে কিন্তু ভিডিওতে শেয়ার করি না।
খালি
আচ্ছা, এটা কার? এটা কার? এটা এটা হ্যাঁ, কই মহাজন কই? গরু মহাজন কই? ওই পাশে আছে। এটার দাম কত চাইছেন? 260। কয় লিটার দুধ আসবে? 17-18। আর কত হলে বেচা যাবে? 2 লাখ 10-15, 10 পর্যন্ত। কাস্টমারে কত বলে? 1,80,000। আর 2 পর্যন্ত দিবেন নাকি? 1,80,000 পর্যন্ত নাকি দাম বলে, 2 পর্যন্ত এটা বেচাবে।
এটা কি বিক্রি হলো নাকি? বিক্রি হলো বলতে পারছে না। আচ্ছা, আমরা এখানে একটা দেখছি। এই বাবুস, তোমাদের এটা আসো তো দেখি,
ভিডিও পাঠিয়েছে না
কতটুকু দুধ হয়?
ঠিক আছে ভাই,
18 লিটার। বকনা বাচ্চা। দাম কত চাইছো?
230 দাম।
230। একটু বেশি হয়ে গেল না চাওয়াটা?
বলে ভাই
85। হ্যাঁ, আর 90 করে দিব না, আমরা তো নিব না, আমরা নিজে রাখবো কোথায়?
ওটা ক টাকা দাম?
হ্যাঁ, কয় টাকা?
ক টাকা? এই আরন হাঁটা মা হাঁটা হাঁটা হাঁটা।
ভালো টাকার গরু না?
দুধ আছে ভাই, 18 লিটার গ্যারান্টি।
18।
জি
আচ্ছা, হুম,
বোট ভালো তো ভাই।
আচ্ছা, এখন কত হলে ছাড়া যায় শেষমেশ?
এখন 95 দাম।
85 পর্যন্ত বলে,
85 পর্যন্ত দেওয়া যাবে।
2-1 হাজার হলে দিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
না ঠিক কেঙ্গা দেখা যাচ্ছে।
85, 1,85,000 পর্যন্ত হলে এটা বেচা যাবে।
আপনার ভালো লাগছে দেখে আমি দেওয়ার জন্য বলছি ভাই। এখন থাকলে 15-16 হবে,
এখন চেকলে 15 লিটার।
আর 18 লিটার গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এটা কি বিক্রি হয়েছে নাকি? হয় নাই। তো দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে কিছু গাভী বাছুর দেখালাম। আর এটা ছোট কম দামে গাভী নাকি? দাম কত? দাম কত? 170। কাস্টমারে কত বলে?
তোমার 40 বলে, 45 বলে।
আর বেচার দাম 50। দুধ কয় লিটার হবে? দুধ 10 লিটার হবে। ষাঁড় বাচ্চা, 1.5 লাখ হলে এটা বেচাতে যাচ্ছেন।